তোর ভাত দিছে কে?
ভাবি বাদ দিছে।
খবরদার, তুই ভাত খাবি না। তোর ঘরে সতী নাইছে, এই সংসারটা তোর নাই। তাহলে এখনই চলে যা।
কই যামো, আমার তো যাওনের জায়গা নাই।
যাওয়ার জায়গা না থাকলে ওই পানিতে ঝাঁপ দিয়া মর। এইবারে খাওন তোর লিগে বন্ধ।
খাইতে না পাইলে এমনি চলে যাইব।
ওরে হাতে না মাইরা ভাতে মারত।
যা করার এক দুদিনের ভিতরেই করতে হইব।
আপনি নাকি সরলার হাত থেকে ভাতের প্লেট কাইরা নিছেন?
তোমার সমস্যা?
একটা অসহায় এতিম মায়ের লগে এরকম করতাস, তোমার কি লজ্জা করে না?
ওই এই বাড়িতে আইছে কেন?
এটা ওর স্বামীর বাড়ি, অবশ্যই আইবো।
আমি ওরে বউ হিসেবে মানি না।
তুমি মানো বা না মানো, ও তো তোমার বউ।
তুমি ওর হয়ে আর কথা কইতে আইসো না।
অবশ্যই কমু, দুনিয়াতে ওর কেউ নাই। সুজন, তুমি ওর ভরণ পোষণ দিবা।
আমি ওরে রাখুমি না।
তুমি যদি ওরে না রাখো, যেভাবে বিয়া কইরা আনছো অমনি দেনমোহর দিয়ে ওরে বিদায় করবা।
আমাগো বউ আমরা কেমনে বিদায় করুম সেটা আমাগো ব্যাপার, তোমার নাক গলান লাগবো না।
আমিও দেখমু সরলারে কেমনে বিদায় করেন, দরকার হলে বিচার ডাক।
এটা এখন আমার ঘর, যা ঘর থেকে বাইরে।
তোমার সংসার আমি নিতে আহি নাই, তুমি জামাই নিয়ে সুখে থাকো।
তুই এ বাড়ি থেকে যা, তাইলে আমি সুখে থাকবো।
দুনিয়াতে আমার কেউ নাই, থাকলে ঠিকই চলে যাইতাম। তোমার স্বামীর ভাগ চামো না, কাজের মানুষের মতো থাকবো বোন।
তুই এ ঘরে কি করস?
ওই আমার ঘর দখল করতে আইছে।
তুই এই ঘর দখল করতে আইছস? তুই আজকে এই বাড়ি থেকে চলে যাবি।
কই যাবো, আমার তো যাওয়ার জায়গা নেই।
এই সংসার আমার আর স্বপ্নার, তুই এখানে চলে যা।
মা নাকি তোমার রাইতে খাইতে দেয় নাই?
আরে বাদ দাও তো,
তোমার জামাই আরেকটা বউ নিয়ে আইছে, তোমার খারাপ লাগে না?
যেখানে আমি খারাপ সেখানে খারাপ লাগা কি শোভা পায়? আমি চইলা যাবো, তাহলে আমার লাগা আর কারো খারাপ লাগবো না।
তুমি কই যাইবা?
আম্মা কইছে যাওয়ার জায়গা না থাকলে পানিতে ঝাঁপ দিতে। ভাবতেছি একবার টেস্ট করে দেখবো পানিতে ঝাঁপ দিলে কেমন লাগে।
ঝাঁপ দিলে তো তুমি মরে যাইবা ভাবি।
এরা গেলে তো বাইসাই যাবো, সবাই বাইসা যাইতো।
বড় বউ এখনো যায় নাই কেন? ও আমার গলার কাটা, ওরা আমি দেখতে পারি না।
দেখতে হইব না, আমার বিশ্বাস ও সকালে চলে যাবো।
যদি কালকে না যায় আমি চলে যাবো। সতীন নিয়ে আমি এক বাড়িতে সংসার করতে পারবো না।
কই যাস তুই?
ওই চোখ যেদিকে যায় ওই দিকেই চলে যাব।
চারপাশ পশু দিয়া ভরা, আমি তোরে যাইতে দিব না।
আমার কারণে কারো অশান্তি হোক আমি তা চাই না।
কথা দিলাম, আমি তোর অধিকার আদায় কইরা দিমু।
যেখানে অধিকার নাই সেখানে অধিকার আদায় করে কি করবা ভাবি? আমার আর সংসার হইব না ভাবি।
আমি তোর সংসার ফিরাই দিমু।
জামাই তো আমারে সহ্য করতে পারে না।
পরে নিয়ে যদি তুমি বেশি বাড়াবাড়ি করো তোমার বাড়ি থেকে বের করে দিবে।
সরলার লেগে যদি আমার সংসার ছাড়া লাগে আমি তাও ছাড়বো। তোর যদি কিছু হয় আমি আল্লাহর কাছে কি জবাব দিমু? তোর লেগে যদি আমার এই সংসার ছাড়া লাগে আমি তাই করবো।
সুজনের মতো আমি ওর একটা বিয়ে করবো।
সরলারে সরল পায়া সুজন আরেকটা বিয়ে করছে। আপনি যদি আরেকটা বিয়ে করার চিন্তা ভাবনা করেন আমি কিয়ামত লাগাই দিমু।
সেলিনা সরলারে যাইতে দিতেছে না।
ভাবির পক্ষে আমিও আছি, কিছুতেই বাড়ি ছাড়া করতে দিব না।
কথা কইলে মারুম এক চড়।
মারো আর যাই করো, ভাবির কিছু হইতে দিব না।
তার মানে বড় বউ এই বাড়িতেই থাকবো? আমি তাহলে এক্ষুনি আমার বাপের বাড়িতে চলে যাবো।